মুচমুচে জালিদার সুজির এই ধোসা বানানো যে কতটা সহজ আর খেতে যে কতটা সুন্দর লাগে সেটা তোমরা পুরো রেসিপিটা দেখলেই বুঝতে পারবে। প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম এক বাটি সুজি, ওই বাটিরই হাফ বাটি চালের গুঁড়ো। এবার দুটোকে ভালো করে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি হাতা দিয়ে দুটোকে আগে গুলে নিলাম। তো দেখো বেশ ঘন ঘন হয়ে গেছে, যখন আরেকটু জল দিলাম, এই ব্যাটারটা কিন্তু পাতলাই হবে। আর তারপরে আমি দিয়ে দিলাম ওই বাটিরই হাফ বাটি ময়দা। এবার সুজি, চালের গুঁড়ো, ময়দা সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। বেশ ভালো করে মেখে নিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি মশলা। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, খানিকটা মতন আদা গ্রেট করে রেখেছিলাম দিয়ে দিলাম, দিয়ে দিলাম লঙ্কা কুচি, দিয়ে দিলাম খানিকটা মতন পেঁয়াজ কুচি, আর তার সাথে ধনে পাতা কুচি, আর তার সাথে দিয়ে দিলাম এক চামচ ভরে গোটা জিরে, মানে সাদা জিরে। তারপরে সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। তবে ব্যাটারটা কিন্তু এরকম ঘন হবে না, বেশ পাতলাই হবে। পাতলা করলেই এটা জালিদার হবে। তো আর কোনো ভিজিয়ে রাখার দরকার নেই, ইনস্ট্যান্ট হয়ে যাবে এটা। তো ভালো করে ব্যাটারটা বানিয়ে নিলাম। তারপরে এখানে প্যানের মধ্যে একটু সাদা তেল দিয়ে আমি টিস্যু দিয়ে ভালো করে মুছে নিলাম। এবার এর মধ্যে এই পাতলা ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা বুঝতেই পারছো দেখে কতটা পাতলা হয়েছে। এরকমভাবে প্যানের মধ্যে ছড়িয়ে দিয়ে তারপরে প্যানটাকে ঘুরিয়ে ছড়িয়ে দিলাম। এবার যখন ওপরটা ড্রাই হয়ে গেছে তখন এরকম ব্রাশ দিয়ে অয়েল দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে সেঁকে নিলাম। তারপরে দেখো কত সুন্দর হয়েছে। এবার ভালো করে উল্টিয়ে তুলে নিচ্ছি। আর এটা বেশ জালিদারও হয়েছে আর খুব মুচমুচেও হয়েছিল, আর খেতে একটা অসাধারণ টেস্ট হয়েছিল। আর ইনস্ট্যান্ট হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়েও যায়। এটা সকালের ব্রেকফাস্টে হোক বা রাত্রের ডিনারে এরকমভাবে বানিয়ে খেতে পারো, বেশ ভালো লাগে। একটু অন্যরকম স্বাদ আসে। ভেতরে ইচ্ছে করলে তোমরা আলুর পুর দিতে পারো, বা আমরা তো সস দিয়েই খেয়েছিলাম। তো কেমন লাগলো জানিও। আজকে এই পর্যন্তই, বাই বাই।